দেখুন, আগামী 16 ডিসেম্বর থেকে সোম থেকে রবি রাত 9:30টায় আবারও কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকের নতুন সময় দেওয়া হয়েছে। সম্প্রতি জি বাংলা শুরু করেছে নতুন ধারাবাহিক পরিণীতা। এই ধারাবাহিকের জন্যই পাল্টে গিয়েছে তিনটি ধারাবাহিকের সম্প্রচারের সময়। রাত 8টার স্লটে থাকা নিমফুলের মধুকে দেওয়া হয়েছে সন্ধ্যা 6টার স্লটে। সন্ধ্যা 6টার স্লটে থাকা পুবের ময়নাকে দেওয়া হয়েছে বিকেল 5:30টার স্লটে। দুপুর 2:30টায় সম্প্রচার হওয়া অমর সঙ্গীকে দেওয়া হয়েছিল দুপুর 3টার স্লটে। তবে এই তিনটি স্লটে ধারাবাহিকগুলো খুব একটা সুবিধা করতে পারেনি। এবার জি বাংলা আবারও চারটি ধারাবাহিকের সম্প্রচারের সময় পরিবর্তন করেছে। আগের তিনটি ধারাবাহিকের পর এবার একসাথে চারটি ধারাবাহিকের সময় পাল্টে দেওয়া হল। আগামী 16 ডিসেম্বর থেকে দেখতে পাবেন বিকেল 5:30টার স্লটে থাকা পুবের ময়না নতুন সময় বিকেল 3:30টায়। বিকেল 3:30টার স্লটে থাকা অমর সঙ্গী যাবে বিকেল 5:30টার স্লটে। রাত 9:45-এ থাকা মিঠিঝোড়া যাবে রাত 9:30টার স্লটে। রাত 10টা 15 মিনিটে থাকা মালাবাদল যাবে রাত 10টার স্লটে। আগামী 16 ডিসেম্বর থেকে পাল্টে যাচ্ছে চারটি ধারাবাহিকের সম্প্রচারের সময়। এই চারটি ধারাবাহিকের মধ্যে কোনটি আপনার প্রিয়, কমেন্টে জানান। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।